এই আমাদের দুটো পুতুল আছে, আমাদের দুটো পুতুল আছে। কাজ শেষ, এবার এটা ত্রিশূলের সাথে বেঁধে দেবো যতক্ষণ কাজটা না হচ্ছে। ত্রিশূলটা দেখা, পঞ্চমুখী ত্রিশূল দেখা, দূর থেকে দেখা। এই হচ্ছে পঞ্চমুখী ত্রিশূল, ত্রিশূলের সাথে এটা বাঁধা রয়েছে। দুজনের এইভাবে গাছছড়া বেঁধে দিলাম। এগুলো সম্পূর্ণ গূঢ় কর্ম, গুপ্ত কর্ম। গুরু ওস্তাদের কাছে পাবা, ওস্তাদ আমার বাবা। শ্রী বিপদভঞ্জন মহারাজ হচ্ছে আমার বাবা। জয় মা, জয় মা। ধূপ চিনি আয়, ধূপ নিয়ে আয়, ধূপ দিয়ে একটু ধোঁয়া দেবো, দিয়ে চালান দিয়ে ছেড়ে দেবো। যা অল্প ধূপ নিয়ে আয়। গিট মারলে বন্ধন লেগে যাবে, গিট মারা যাবে না সব কাজে। পেঁচালাম।
কিছু আর এক সুতোর মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। গিট মারা যায় না, গিট মারলে কাজ আটকে যায়। মানে এই 3-3.5 ঘন্টা 4 ঘন্টার পরিশ্রম একবারে নষ্ট হয়ে যাবে গিট মারলে। এখানে একটা শক্ত বশীকরণের কাজ করা হলো নরমুণ্ডু দিয়ে। এখানে নরমুণ্ডু রাখা আছে, সেটি ক্রিয়া করে এখানে 7টা বাটির মধ্যে 5 ভাজা দিয়ে কাঁচা রক্ত লাগানো মাংস দেওয়া আছে, মদ দেওয়া আছে। তাছাড়া বিশেষ তান্ত্রিক বস্তু দিয়ে ভাবনার মাধ্যমে নানান ক্রিয়াকলাপ করা হলো হবনের মাধ্যমে। এই হচ্ছে চালানি পুতুল ছোবন আমি। এই কাজটি করা হলো, কাজটি 7 দিনের মধ্যে হয়ে যাবে। 7 দিনের সংকল্প করে কাজ করা। দুজন ব্যক্তির, নারী এবং পুরুষ, স্বামীকে স্ত্রীর কাছে আনা। ঘরের স্বামীকে অন্য বড় নারীর প্রতি আসক্ত হয়ে আছে, স্বামীকে কোনো মতো বাগি করা যাচ্ছে না। সে স্বামীর উপরে এই তির্যক ক্রিয়া কাজ করা, স্বামী চটজলদি স্ত্রীর কাছে চলে আসবে। খুব পরীক্ষিত জিনিস, কাজের জিনিস, গুরুর কাছে পাওয়া বিদ্যা। এর আগে কাজ করে সফল হয়েছি বহুবার, আবার নতুন প্রয়াস করলাম। আশা করি মায়ের কৃপায় কাজটি হয়ে যাবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। বন্ধ।